হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। My name is Riyad and welcome to my channel. আর আজকের ভিডিওটি হচ্ছে আমাদের অ্যাকোয়ারিয়ামে কী কী মাছ যুক্ত হলো তার ব্যাপারে। আর আমি প্রচুর অসুস্থ, তাই শুক্রবারে ভিডিও করে আর ভিডিও করা হয়নি। আবার আজকে ভিডিও শুরু করলাম। খুবই অসুস্থ ছিলাম, রিয়ামণি অসুস্থ, মানে আরও সমস্যা। আর মাছ আবার বাচ্চা দিয়েছে, মলি মাছ, আর অনেক মাছ যুক্ত হয়েছে অ্যাকোয়ারিয়ামে। তো আমাদের অ্যাকোয়ারিয়ামে অনেক মাছ, এই দেখেন, মানে বাচ্চা এগুলো সব। এখন বড় মাছ সব ছাদে আছে। এখন রাত হয়ে গেছে, তাই ছাদে এখন যেতে পারবো না। মানে সারাদিন স্কুল থেকে আজকে চলে আসছি, হাফ ক্লাস করলাম, ক্লাস করে চলে আসছি। এখন দেখি রিয়ামণি কি করে। রিয়ামণি এখন মনে হয় সম্ভবত টিভি দেখছে। এখন হচ্ছে খাবার দিয়ে দিব সব মাছদের। খাবার আজকে নতুন কিনে এনেছি। আর আমি সবসময় মাছদের দিচ্ছি কোয়ালিটি গোল্ড। এটা কম দামের মধ্যে সবচেয়ে ভালো খাবার। এই যেমন এখানে গুঁড়া, এই যে যেটা আছে এখানে, এই যে এই গুঁড়াটা, এটা হচ্ছে মাছের বাচ্চার জন্য। এটা খুবই, এই যে কীভাবে যে আপনাদের দেখাচ্ছি এখন। এই তো দুইটা নিয়েছি কোয়ালিটি গোল্ড আজকে। আর এটা হচ্ছে গুঁড়া খাবার। গুঁড়া খাবারটা এখন দিব মাছদের। এটা হচ্ছে দিয়েছে আমার বন্ধু। চলুন খাবারটা দিই। আমি এখন হচ্ছে এই তো গুঁড়া খাবারটা হাতে দিব না, হাতে নিলে গন্ধ হয়ে যাবে। এই যে ওপরে দিলাম, ওরা এখন খেয়ে নেবে। এই তো খাচ্ছে। মাছের খাবার যদি বেশিক্ষণ আপনারা বাইরে রাখেন তাহলে হচ্ছে মাছের খাবারটা নরম হয়ে যায়, তাহলে মাছ আর খায় না। মাছ সবসময় রাখবেন এরকম বোতলে রাখতে। আর আমি নতুন পেজ খুলেছি, Riyad aquarium and fish shop. সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর রিয়ামণিকে এখন দেখাতে পারলাম না, কারণ রিয়ামণি এখন ঘুমাচ্ছে। আর আমি আজকে খুবই অসুস্থ, মানে কয়েকদিন ধরে অসুস্থ, আর ভিডিও করা হয়নি। শুক্রবার লাস্টে ভিডিও দেখতে পেয়েছিলেন, আর লাস্ট, হ্যাঁ। আর রিয়ামণি ঘুমাচ্ছে, তাই ভিডিওটা নিলাম না। আর এখন যাব ছাদে, আপনাদের দেখাবো। আর ইদানিং প্রচুর আমার হাত কাঁপছে, তাই যে এরকম এরকম হচ্ছিলো। আর এখন থেকে আর সেটা হবে না, দেখি ইনশাল্লাহ। আর এখন যাব ছাদে, এখান থেকে খাবার প্যাকেটটা নিয়ে নিলাম, খাবারের প্যাকেট। আর একাই তো একটু ক্যামেরার, মানে ক্যামেরার ভিডিওটা করতে একটু রিয়ামণি থাকলে ভালো হতো, রিয়ামণি ক্যামেরাটা ধরতো আর আমি কাজ করতাম, সুবিধা হতো। এখন যেহেতু আমি একাই, তাই আমাকে একাই সব কিছু করতে হবে। আর এখন এখান থেকে লাইনটা দিয়ে দিলাম। এখন যাচ্ছি হচ্ছে ছাদে। ছাদে দেখি কি অবস্থা, আশা করছি ভালো।
রিয়ামণি আবার আজকে থেকে অসুস্থ। আমি এই কয়েকদিন ছিলাম, এখনও রিয়ামণি অসুস্থ। পানিটা পরিষ্কার হয়েছে, এখন কিছু রাখিনি। আর পানির মধ্যে যদি গাছ রাখলে এই যে কচ্ছপটা খেয়ে নিচ্ছে, তাই গাছ রাখবো না। আর এগুলো তো সব ছাদে নিয়ে চলে এসেছি, এগুলো ছিল অ্যাকোরিয়ামের মধ্যে। আর এগুলো ফিমেল বাচ্চা, যেগুলো বাচ্চা দিবে সেগুলোকে এর মধ্যে রেখেছি যাতে আমার সুবিধা হয়। এগুলো সব মেল আর অন্য মাছ বাচ্চা। এখন খাবার দিয়ে দিয়ে নিচে যাব। এই তো খাবার রিফিল করে নিলাম, এখন খাবার দেবো সবাইকে। এরা শুধু উপরে উঠে আসছে সহজে, দেখেন এরকম করলে আবার নিচে নামবে। দেখেন নাম নাম নেমে গেছে। গলার শব্দ চেঞ্জ হয়ে গেছে আমার অসুস্থর জন্য। আর এখন খাবার সব কটা দিয়ে দেবো, এখানে তিনটাই দিব। আর একটু দিই, কারণ মাছ আছে মেলা। এখানে দেবো অল্প। আরে আল্লাহ, মানে কারেন্ট জানি একটু সমস্যা। এই তো। আর এখানে ছোটো লাইট আছে, কিন্তু ছোটো লাইটটা আমি লাগাইনি ভিডিও করার জন্য, মানে বড় লাইটটা ভালো লাগে তাই। বাতাস নাই, প্রচুর গরম। আর খাবার বেশি দিব না, খাবার দিলে নষ্ট করে বেশি। চারিদিকের অবস্থা এখন এরকম। আর এখন যাবো একটু ছাদে, দেখে আসি কি অবস্থা ছাদের। আমি যে আপনাদের প্যারট, মানে আমি যে নতুন মাছটা কিনেছি প্যারট, প্যারটটা দেখানোর জন্য আসলাম। আর প্যারট এর নিচে ঢুকেছে, এখন বের করব। এই যে ধরে দেখাই আপনাদের, নাহলে এই যে প্যারট, এই যে এই তার একটা প্যারট পেয়েছি। এই তো শুধু পালাচ্ছে প্যারট। এই তো এবার ধরতে পেরেছি, ধরতে পেরেছি। এই তো প্যারট, সুন্দর দেখতে একদম। এবার এরপর হোয়াইট কালার একটা আছে, ওইটা আনবো। কে কে চান হোয়াইট কালার ওইটা আনি, তারা কমেন্টে বলেন। এই তো একটা পানির মধ্যে থাকলে সুন্দর বেশি লাগছে। হোয়াইট কালারটা আমার কাছে সুন্দর লাগে, তাই আমি কালকে হোয়াইট কালারটা আনবো নাকি। আমার বন্ধুর কাছে হোয়াইট কালারটা আছে, হোয়াইট কালারটা দেখে আনতে পারলে আনবো। গলা শব্দটা বসে গেছে, এখন চলে যাবো নিচে। এই যে সব দিয়ে দিব এখন। এই তো, ইসরে দাঁড়ান একটু, এটা একটা এখানে দেবো, তাহলে সমান সমান। এখন চলে যাব। এই তো চলে যেয়ে লাইটটা বন্ধ করে দেবো, নাহলে প্রচুর পোকা, মানে মশা পোকা এইসব সব কিছু আছে। এখন নিচে যাচ্ছি, নিচে এখানে লাইট দেওয়া নাই, কারণ হচ্ছে এখানে ক্যামেরার লাইট আছে। এই তো এখন যাচ্ছি নিচে। এই রুমের লাইটটা বন্ধ করলাম, এখন হচ্ছে পড়তে বসবো, কারণ স্কুল শুরু হয়ে গেছে, আবার থার্ড সেমিস্টার পরীক্ষা শুরু, তাই এখন পড়তে বসবো। সরি, থার্ড সেমিস্টার পরীক্ষার সিলেবাস শুরু, এখন যাবো পড়তে। চলে আসলাম হচ্ছে রুমে আমার। আর রিয়ামণি ঘুমাচ্ছে, এখন উঠিনি, তাই আজকে ব্লগে ওকে নিব না, কারণ আমি আর কিছুক্ষণ পর ব্লগটি শেষ করে দিব। আর প্রচুর গরম। কালকে থেকে ইনশাল্লাহ খুবই সুন্দর সুন্দর ব্লগ পাবেন আপনারা, ব্লগ। আর কালকের ব্লগটি কী নিয়ে করবো সবাই অবশ্যই কমেন্টে বলবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, কারণ খুব কারেন্ট চলে গেছে। আর আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।